মমতা বন্দ্যোপাধ্যায় সভা থেকে বলছেন, একজন মুখ্যমন্ত্রী সভা থেকে বলছেন BSF এর ধারে কাছে কেউ যাবেন না, তারা নাকি ভালো নয়। স্বরাষ্ট্রমন্ত্রীকে কদর্য ভাষায় আক্রমণ তো করছেনই, তারই সঙ্গে সঙ্গে বলছেন মতুয়াদের নাম, সংখ্যালঘুদের নাম, রাজবংশীদের নাম কেটে দেওয়া হচ্ছে, কেটে দেওয়া হবে, চান কি আপনারা? আমি জিজ্ঞেস করছি মমতা বন্দ্যোপাধ্যায় কোথা থেকে এই তথ্য পাচ্ছেন যে SIR করে স্পেসিফিকভাবে ইন্টেনশনালি মতুয়াদের নাম, রাজবংশীদের নাম অথবা সংখ্যালঘুদের নাম বাদ দিয়ে দিচ্ছে নির্বাচন কমিশন, তাদের ন্যায্য কাগজপত্র থাকা সত্ত্বেও এই বাংলায়? স্পেসিফিক কোয়েশ্চেন, স্পেসিফিক উত্তর চাই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, বিভিন্ন সময় বলেছেন, কখনো বলেছেন SIR এর সঙ্গে এনআরসি কানেক্টেড, কখনো বলেছেন এনআরসির সঙ্গে সিএ কানেক্টেড। এগুলোরও কোনো ডকুমেন্ট প্রুফ তিনি এখনো পর্যন্ত দেননি বা দিতে পারেননি, শুধু মুখে বলেছেন, যেটার কোনো দাম নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার বলছে বিজেপি, কোন শব্দগুলোকে, কোন কথাগুলোকে জানেন?
সারা ভারতবর্ষ থেকে 500টা টিম নিয়ে এসছে বিজেপি, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে। কেউ যদি বলে আমাদের এখানে ফর্ম ফিল আপ করুন আমরা দেব, কোনো না জেনে ফর্ম ফিল আপ করবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেবে, আর নিয়ে বলবে এই নাও এনআরসির নোটিশ নাও। বাংলা থেকে কথা বলার জন্য বাংলা ভাষায়, রাজবংশী ভাষায়, কামতাপুরী ভাষায়, অন্য ভাষায় কেউ আপনাদের বাংলা থেকে বিতাড়িত করতে পারবে না। যতক্ষণ আমরা থাকবো অত সাহস কাউকে আমি দিইনি। বাংলায় ডিটেনশন ক্যাম্প হবে, জোরে বলতে হবে। মতুয়াদের ভোটার থেকে বাদ দিক, এটা আপনারা চান? রাজবংশীদের বাদ দিক, এটা আপনারা চান? শান্তি চান? আমি শুধু এটুকু বলবো, এনআরসি বাংলায় হবে না, ডিটেনশন ক্যাম্প হবে না।
ট্রান্সফরমেশন বলা হয়, পরিবর্তনটা দেখুন। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন কেউ কোনো ফর্ম আনলে ফিল আপ করবেন না, ফর্মে আপনার তথ্য দেখে নাম বাদ দিয়ে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় এখন বলছেন ফর্ম ফিল আপ করে হিয়ারিংয়ে চলে যান, নাহলে নাম বাদ দিয়ে দেবে, কিন্তু যাওয়ার আগে ক্যাম্পে আসুন, যা কাগজপত্র লাগবে আমরা করে দেবো। বাহ, পরিবর্তন তো হয়েছে বেশ। কিশলয়ের অগ্নিবাণের প্রথম প্রশ্ন, প্রথম অগ্নিবাণ, যেখান থেকে আজকের কিশলয়ের অগ্নিবাণের ডিবেটের প্রথম অংশ শুরু করব। কিশলয়ের অগ্নিবাণের প্রথম প্রশ্ন, তোষণ ও শোষণে ‘ভাটা পড়ছে, তাই কি মিথ্যাচারের ঢেউ তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? বিজেপি বলছে যে মিথ্যাচার করছেন মমতা, আমরা প্রশ্ন করছি।